নমস্কার, Tech Judge Bangla চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দেশীয় প্রযুক্তিতে তৈরি ব্রাউজার Ulaa ব্রাউজার টেক্কা দিচ্ছে গুগল ক্রোম ব্রাউজারকেও। গুগলের ব্রাউজারকেও টেক্কা দিতে এসেছে Ulaa ব্রাউজার, যেটা আমাদের স্বদেশি প্রযুক্তিতে তৈরি। জোহো কর্পোরেশনের পক্ষ থেকে এই অ্যাপটি তৈরি করা হয়েছে। এই অ্যাপে আপনারা সমস্ত কাজকর্মই করতে পারবেন যেগুলো আপনারা গুগল ক্রোম ব্রাউজার বা অন্যান্য ব্রাউজারগুলিতে করে থাকেন। আজকের ভিডিওতে আমি এর ফুল রিভিউ আপনাদেরকে দিয়ে দেবো। এখানে এই ব্রাউজারটি আপনারা কিভাবে ব্যবহার করবেন বিস্তারিত আমি ভিডিওতে জানিয়ে দেবো। আর অবশ্যই Tech Judge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আপনারা এই যে Ulaa ব্রাউজার, সেটা আপনাদেরকে ইনস্টল করতে হবে যদি আপনারা ব্যবহার করতে চান। তো আপনাদেরকে যে আপনার ফোনে প্লে স্টোর রয়েছে, প্লে স্টোর অ্যাপে প্রবেশ করবেন। এখানে সার্চ বার রয়েছে, সার্চ বারে গিয়ে আপনারা টাইপ করবেন Ulaa browser, ULAA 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 browser লিখে সার্চ করবেন। আপনার সামনে প্রথম লিঙ্কে Ulaa ব্রাউজার চলে আসবে। এটা 107 MB এবং 5 লাখ ডাউনলোড হয়ে গেছে। ইনস্টল আপনারা করে নেবেন। আপনারা ইনস্টল করে নেবেন। আমরা ইনস্টল করেছি, ওপেন করে নেব। ওপেন অপশানে ক্লিক করব। এরপরে গেট স্টার্টেড অপশান আসবে, প্রাইভেট, সিকিউর, সুপারফাস্ট, start করে দেবেন। নেক্সট অপশান রয়েছে দেখুন, pick your ideal mode, personal, work, developer মানে ওপেন সেশন। নেক্সটে আপনার সার্চ ইঞ্জিন রয়েছে, প্রত্যেকটি সার্চ ইঞ্জিন রয়েছে, DuckDuckGo, Google, Microsoft Bing, Yahoo, Yandex সমস্ত রয়েছে। নেক্সট করে নেবেন। নো অ্যাডস, নো ক্লাটার, অর্থাৎ কোনো অ্যাডস আসবে না, ব্লক অ্যাডস, আপনি অ্যাডস ব্লক করতে পারবেন। এরপর রয়েছে set your display theme, display theme set করতে পারবেন। ফিনিশ অপশানে ক্লিক করবেন। এরপরে আপনার যে ব্রাউজারটি, সেই ব্রাউজারটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে হচ্ছে আপনি প্রত্যেকটি সাইট অ্যাড করতে পারবেন প্লাস আইকনে ক্লিক করে। উপরের দিকে আপনার অ্যাকাউন্টস অপশানটি রয়েছে, সেখানে ক্লিক করবেন। আপনি এখান থেকে সাইন ইন করে নেবেন। প্রত্যেকটি ইয়ে রয়েছে। এখানে রয়েছে দেখুন সার্চ ইঞ্জিন। সার্চ ইঞ্জিনে রয়েছে আপনি কি সার্চ করতে চাইছেন। এখানে ডাকডাকগো অটোমেটিক হয়ে আছে, Yandex, Microsoft Bing, Yahoo, Google প্রত্যেকটি রয়েছে। এরপরে আপনি ব্যাক হয়ে চলে আসবেন। এখানে রয়েছে উপরের সাইডে থ্রি বার্স রয়েছে, সেখানে থ্রি ডট রয়েছে, সেখানে ক্লিক করবেন। সেটিং অপশন রয়েছে, সেটিংয়ে যাবেন। সেটিংয়ে ঠিক একই রকম সাইন ইন করতে হবে। এরপরে অ্যাড্রেস বার, আপনার experimental feature, privacy security, Ulaa password manager, payment method সমস্ত কিছু রয়েছে। Ulaa ad blocker, background play, যেরকম ক্রোম ব্রাউজারে থাকে সেরকম এখানে সমস্ত সেটিংগুলো রয়েছে, একই রকম সেটিং রয়েছে। সার্চ ব্রাউজারে গিয়ে আপনারা যে কোনো সার্চ করবেন। আমি ধরলাম একটা, আমি যে কোনো একটা লিখে সার্চ করলাম। এটা সার্চ ইঞ্জিন হচ্ছে ডাকডাকগো। ডাকডাকগো যে সার্চ ইঞ্জিন রয়েছে সেই সার্চ ইঞ্জিনে আমরা প্রবেশ করলাম। ঠিক একদম একই রকম ক্রোম ব্রাউজারের মতো, এটা কিন্তু টেক্কা দেবে ক্রোম ব্রাউজারকেও। এবং দেখুন এখানে প্রত্যেকটি সার্চ ইঞ্জিন রয়েছে। যখনই কোনো ব্রাউজার ওপেন করবেন, সার্চ করবেন, এখানে দেখবেন থ্রি লাইন্স থাকবে, থ্রি লাইন্স অপশানে ক্লিক করবেন। এরপরে ডাউনলোডস, আপনি iOS browser বা Android browser, Mac browser, Windows browser, browser extension এগুলো আপনি ডাউনলোড করতে পারেন। এরপর রয়েছে মোর ইনফর্ম ডাকডাকগো, যেটা Duck AI, email protection, newsletter, blog এগুলো রয়েছে। এগুলো অন্যান্য কিছুই নয়, সেই একই ব্রাউজারের মতোই। তো এটা দেশীয় প্রযুক্তিতে তৈরি, দেশীয় প্রযুক্তিতে তৈরি বলে এটার সর্বত্র নাম হচ্ছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ক্রোম ব্রাউজারটি আপনার যেটা রয়েছে সেটা আপনি ওপেন করবেন। এখানে ওপেন করার পর এখানে দেখুন এখানে ব্রাউজার রয়েছে কিন্তু গুগল, যেটা ওখানে রয়েছে ডাকডাকগো। আপনি এখানেও ডাকডাকগো করতে পারবেন। কিভাবে করবেন? থ্রি ডট রয়েছে, সেখানে ক্লিক করবেন, সেটিং অপশানে যাবেন। এরপর রয়েছে সার্চ ইঞ্জিন। দেখুন এখানেও সার্চ ইঞ্জিন রয়েছে, সার্চ ইঞ্জিনে যাবেন। দেখুন এখানে রয়েছে ডাকডাকগো, যেমন এখানে গুগলে রয়েছে সেটাও এখানে রয়েছে ডাকডাকগো। তো আপনি যদি এখানে টিকমার্ক করে দেন ডাকডাকগোতে, ব্যাক হয়ে চলে আসবেন, দেখবেন সার্চ ইঞ্জিন কিন্তু এটা ডাকডাকগো হয়ে গেছে একই রকম। আবার এখানে গিয়ে সেটিং অপশানে যাবেন, সার্চ ইঞ্জিন রয়েছে ডাকডাকগো, এটাকে আপনি গুগল করে দেবেন, আবার ব্যাক হয়ে চলে আসবেন। দেখুন এখানে আরও গুগল হয়ে গেছে। Ulaa ব্রাউজারে চলে আসবেন, ওপরে রয়েছে দেখুন পার্সোনাল, সেখানে ক্লিক করবেন। পার্সোনাল হিসেবে ব্যবহার করার জন্য আপনি পার্সোনালে ক্লিক করবেন। ওপেন সিজনে ব্যবহারের জন্য এখানে ক্লিক করবেন। ডেভেলপার যারা আছেন তাদের জন্য এখানে, ওয়ার্কের জন্য আপনি এখানে সুইচ মোড অপশানে ক্লিক করবেন। রিলঞ্চ করতে হবে আপনাকে, রিলঞ্চ করে দেবেন। ঠিক একইভাবে আপনি আবার এখানে পার্সোনাল ব্যবহার করবেন, সুইচ মোড করবেন, আবার রিলঞ্চ করে দেবেন, আবার একই রকম চলে আসবে। তবে আপনার ব্যক্তিগত কোনো তথ্য যদি পার্সোনাল বা ওয়ার্ক ডেভেলপারের থাকে সেগুলো কিন্তু আপনার কখনো ভ্যানিশ হয়ে যাবে না বা আপনার কোনো স্কিপ হবে না। এখানে রয়েছে ট্যাব রয়েছে, প্রত্যেকটি ট্যাব রয়েছে, নিউ ট্যাব অপশানে ক্লিক করে ট্যাবগুলো ব্যবহার করতে পারবেন। সিকিউরিটি রয়েছে, ওপেন সিকিউরিটি, মোড লক, তো ওপেন এখানে প্রত্যেকটি মোড রয়েছে, যেরকম অন্যান্য ব্রাউজারে থাকে ঠিক একই রকম এখানেও রয়েছে। তবে এখানের ব্যাপারটা হচ্ছে এখানে সার্চ ইঞ্জিন হচ্ছে ডাকডাকগো, অন্যান্যতে যেমন থাকে আপনার গুগল, ঠিক এখানে রয়েছে ডাকডাকগো, অন্যান্য কিছুই নয়, নতুন এটা কিছুই না। নতুন বলতে এখানে শুধু সার্চ ইঞ্জিনটা চেঞ্জ হয়েছে, অন্য কিছু হয়নি। তো এই নতুন অ্যাপটা যদি ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন। আপনাদের এক্সপিরিয়েন্সগুলো অবশ্যই জানাবেন।